হ্যালো এভরিওয়ান, বছর ঘুরে আবার আমরা চলে এসেছি ASUS-এর বুথে। asus R O G booth দুইটাই পাশাপাশি, আর আমরাও আছি পাশাপাশি। আমার সাথে আছে mister Ashikuzzaman, country product manager Asus Bangladesh. Ashik ভাই, কেমন আছেন?
এই ভালো আছি ভাই।
চরম আয়োজন, অনেক জিনিসপত্র, অনেক এক্সাইটিং ল্যাপটপ দেখতে পাচ্ছি, অনেক অনেক এক্সাইটিং ডেস্কটপ প্রোডাক্ট দেখতে পাচ্ছি।
Yes, exactly.
এবার এইবারে কম্পিউটেক্সে ASUS-এর প্রিপারেশন নিয়ে আপনার দু একটা মতামত।
ফার্স্ট অফ অল, আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে এই বছর আমাদের ASUS-এর thirty years celebration.
হুম
So thirty years উপলক্ষে আমাদের স্পেশাল এডিশনের নোটবুকস আসছে। অলসো থার্টি ইয়ার্স সেলিব্রেশনে এই Computex two thousand নাইনটিনে আমাদের বেশ কিছু নতুন প্রোডাক্ট লাইনও আসছে এবং probably one of the most innovative notebooks এখন ওয়ার্ল্ড ওয়াইড আমাদেরটা নতুন লঞ্চ হয়েছে এই Computex two thousand নাইনটিনে।
স্নিক পিকে আমরা বেশ কিছু দারুণ দারুণ ল্যাপটপ দেখেছি। স্নিক পিকে আমাদের একটা স্পেশাল সুযোগ ছিল ঘেটে দেখার। মজার ব্যাপার হচ্ছে আজকে আমরা বুথে সবগুলো ল্যাপটপ হাতে পেয়ে যাব এবং ইচ্ছা মতো ঘাটাঘাটি করে দেখা যাবে যে কি কি এক্সাইটিং ফিচার এইবার আমরা অ্যাকচুয়ালি পাচ্ছি।
Yeah, sure sure.
So everyone, let's begin with Ashik ভাই।
এবারের কম্পিউটেক্সে ASUS-এর মূল লক্ষ্যই ছিল ইনোভেশন দিয়ে সবাইকে চমকে দেয়া। তাই আজকের কভারেজও আমরা শুরু করতে যাচ্ছি Computex two thousand নাইনটিনের সবচেয়ে বড় সারপ্রাইজ ASUS-এর নতুন full watercooled motherboard concept Prime Utopia দিয়ে। ASUS-এর নতুন এই কনসেপ্ট মাদারবোর্ডটিতে থাকছে ওয়াটারকুলড ভিআরএম। এটি নেক্সট জেন যে কোনো মাল্টিকোর প্রসেসরকে ঠান্ডা রাখতে সক্ষম হবে। তবে এই মাদারবোর্ডটির সবচেয়ে ইন্টারেস্টিং ফিচার হলো এর মডুলারাইজড ইনপুট আউটপুট প্যানেল। একজন ইউজার চাইলেই তার পছন্দ মতো ইনপুট আউটপুট মডিউল সোয়াপ করার মাধ্যমে কাস্টম ইনপুট আউটপুট লেআউট তৈরি করতে পারবেন। অর্থাৎ এই মাদারবোর্ডে চাইলেই আপনি আপনার পছন্দ মতো পোর্ট বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। এতে আরও রয়েছে ডেডিকেটেড হিটসিঙ্ক সহ চারটি এম ডট টু স্লট, আর বেটার থার্মাল ম্যানেজমেন্টের জন্য এর পিসিআই স্লট দেওয়া হয়েছে পেছনের দিকে। তাছাড়া মাদারবোর্ডের সামনে থাকছে seven inch WiFi enable display, যাতে আপনি সিস্টেম স্ট্যাট দেখার পাশাপাশি ফ্যান কন্ট্রোল ও বায়োসের অ্যাডভান্স ফিচারগুলো অ্যাক্সেস করতে পারবেন। ইনোভেশনের দিক দিয়ে বাকিদের থেকে asus যে ঠিক কতটা এগিয়ে সেটি এই মাদারবোর্ড কনসেপ্ট দিয়েই তারা প্রমাণ করেছে। পুরো কম্পিউটেক্সের সবচেয়ে বড় স্টল ও সবচেয়ে বেশি প্রোডাক্ট লাইন আপ সেই যুক্তিকেই আরও জোরালো করে।
ইনোভেশন নিয়ে যখন এত কথা হচ্ছে, তাহলে এবার আসা যাক তাদের নতুন innovative release Asus ZenBook Pro Duos নিয়ে। কনসেপ্ট নয়, এবার সত্যিকার অর্থেই আসুসের এই লেটেস্ট নোটবুকে রয়েছে স্ক্রিনপ্যাড প্লাস, যা মূলত একটি টাচ সমর্থিত extended display. Content creator, writer, programmer কিংবা ডিজাইনার সবার জন্যই এই এক্সটেন্ডেড ডিসপ্লে যুক্ত করবে কিছু unique feature. Asus ZenBook Pro ডুওসের ব্যাপারে আরও বিস্তারিত জানতে ঘুরে আসতে পারেন আমাদের করা ল্যাপটপটির এক্সক্লুসিভ স্নিক পিক কভারেজ থেকে। এরপর আমরা দেখতে পাই আসুসের আরেক চমক জেনবুক এডিশন থার্টি। আসুসের তিরিশ বছর অ্যানিভার্সারি উপলক্ষে ইটালিয়ান লেদার দিয়ে মোড়ানো পার্ল হোয়াইট কালারের এই ল্যাপটপটি রিলিজ করেছে asus। জেনবুক সিরিজের নতুন ল্যাপটপগুলোর মতো এটিতেও থাকছে স্ক্রিনপ্যাড ভার্সন টু। এছাড়া এবার আসুসের ল্যাপটপ স্টলে স্ক্রিনপ্যাড ভার্সন টু সহ জেনবুক ও ভিভোবুকের বিভিন্ন রঙের নতুন মডেলগুলোও দেখতে পাওয়া যায়, যেগুলোর বিস্তারিত দেখে আসতে পারেন আমাদের স্নিক পিক ল্যাপটপ কভারেজ থেকে। তবে জেনবুক ও ভিভোবুক সিরিজ ছাড়াও এবার নজর কাড়ে আসুসের নতুন workstation grade laptop series StudioBook. এই সিরিজের ল্যাপটপগুলোতে থাকছে ইন্টেল জিওন প্রসেসর এবং এনভিডিয়া কোয়াড্রো জিপিইউ। এছাড়া আসুসের ল্যাপটপ স্টলে তাদের নতুন commercial line up expert book ও এক্সপার্ট পিসি সিরিজও দেখতে পাওয়া যায়। এবার আসা যাক আসুসের টাফ লাইন আপে। কম্পিউটেক্সে আসুসের টাফ বুথে সবার আকর্ষণের কেন্দ্রবিন্দুতে ছিল তাদের নতুন টাফ জিপিইউগুলো। টাফ সিরিজের ডাবল ও ট্রিপল ফ্যানের সিক্সটিন সিক্সটি গ্রাফিক্স কার্ড দুটি আমাদের কাছে বেশ ডিউরেবল মনে হয়েছে। আর টাফ সিরিজের অন্তর্ভুক্ত হওয়ায় এর দামও যে হাতের নাগালেই থাকছে সেটি মোটামুটি নিশ্চিত। জিপিইউ এর পাশাপাশি টাফ লাইন আপের নতুন প্রোডাক্ট হিসেবে দেখা মেলে তাদের নতুন টাফ আরজিবি ফ্যান। তবে নতুন টাফ লাইন আপের সারপ্রাইজ হিসেবে ছিল তাদের নতুন TUF monitor series. Motion blur reduction technology সম্বলিত এই মনিটরগুলো খুব শীঘ্রই বাজারে পাওয়া যাবে। এছাড়া টাফের বুথে তাদের টাফ সিরিজের মাউস, কিবোর্ড ও হেডসেটও দেখা যায়। সবশেষে আসা যাক তাদের ফ্ল্যাগশিপ আরওজি লাইন আপে। আরওজি বুথের শুরুতেই দেখা মেলে তাদের নতুন গ্লেসিয়ার ব্লু কালারের আন্ডারগ্লো আরজিবি বারযুক্ত নোটবুক আরওজি স্ট্রিক্স থ্রি। এখন থেকে আরওজি সিরিজের সবগুলো ল্যাপটপই গ্লেসিয়ার ব্লু কালারেও পাওয়া যাবে। এর বাইরে সদ্য রিলিজ দেওয়া ট্রেডিশনাল ব্ল্যাক কালারের স্কার ও হিরো ভ্যারিয়েন্টগুলোও ছিল ডিসপ্লেতে। আরওজি সিরিজের অন্যান্য ল্যাপটপের বিস্তারিত দেখে আসতে পারেন আমাদের আরওজি স্নিকপিক কভারেজ থেকে। ল্যাপটপের পর আরওজি সেকশনে দেখা যায় তাদের নতুন ROG gaming monitor line up. সবাইকে অবাক করে দিয়ে সম্পূর্ণ নতুন পোর্টেবল গেমিং মনিটরের কনসেপ্ট নিয়ে এবারের কম্পিউটেক্সে হাজির হয় asus। ব্যাটারিযুক্ত টু ফর্টি হার্টসের পোর্টেবল এই গেমিং মনিটর এক্সজি সেভেন্টিন ছাড়াও আরওজি বুথে দেখা যায় তাদের পিজি ও এক্সজি সিরিজের নতুন মনিটরগুলো।
Ultrawide X G forty nine V Q ছাড়াও মনিটরগুলোর মাঝে উল্লেখযোগ্য ছিল ওয়ান টোয়েন্টি হার্টজের এইচডিআর সহ forty three inch giant screen সম্বলিত X G forty three eight Q. Giant screen নিয়েই যখন কথা হচ্ছে, তখন একই সাথে দেখে নেওয়া যাক তাদের গেমিং রুমে থাকা ওয়ান টোয়েন্টি হার্টজের sixty five inch gaming monitor P G sixty five U Q. Four K এই বিগ ফরম্যাট জিসিঙ্ক গেমিং মনিটরটি asus এবছরই সিইএসএ দেখিয়েছিল। তবে ঠিক কবে নাগাদ এটি বাজারজাত করা হবে সে ব্যাপারে কোনো সঠিক তথ্য এখনও পাওয়া যায়নি। এছাড়া asus এবারের কম্পিউটেক্সে four K one forty four হার্টজের একটি নতুন মনিটরও অ্যানাউন্স করে। ইন্টেল থেকে এবারের কম্পিউটেক্সে তেমন কোনো চমক না থাকায় ইন্টেল মাদারবোর্ড লাইন আপে তেমন নতুন কিছুই আমরা আশা করিনি। তবে সবাইকে অবাক করে দিয়ে asus ইন্টেল জিয়ন প্রসেসরের জন্য আরওজি সিরিজের নতুন motherboard R O G Dominus Extreme release করে। এই মাদারবোর্ডটিতে রয়েছে বারোটি র্যাম স্লট এবং কালার্ড ওলেড ডিসপ্লে। এর পাশাপাশি আসুসের বর্তমান Z three ninety flagship motherboard Maximus eleven ফর্মুলাও সেখানে দেখা যায়। কম্পিউটেক্সের প্রথম দিনেই এএমডির চমকের পর আসুসও এবার এএমডির জন্য হাই এন্ড আরওজি মাদারবোর্ড এনে সবাইকে চমকে দিয়েছে। আরওজি সিরিজের নতুন X five seventy motherboard Crosshair eight Impact তারা শোকেস করে আসুসের বানানো একটি কনসেপ্ট কেসের মাধ্যমে। কেসটি আপাতত কনসেপ্ট আকারে থাকলেও আমরা আশা করছি পিসি বিল্ডারদের আগ্রহের কেন্দ্রে থাকা এই কেসটি asus খুব শীঘ্রই বাস্তবে রূপ দেবে। এই কেসটির পাশাপাশি এবারের কম্পিউটেক্সে আসুসের আরও বেশ কয়েকটি কাস্টম কনসেপ্ট কেস ও মড বিল্ড দেখা যায়। এর মাঝে অন্যতম ছিল কোরিয়ান পিসি বিল্ডার সিস গিয়ারের হিলিয়াস মডটি। আর এই মড বিল্ডগুলোর একটিতেই দেখা যায় আসুসের নতুন liquid cooled flagship G P U R O G Matrix R T X twenty eighty T I graphics কার্ডটি। এবার আসা যাক পেরিফেরালসে। পেরিফেরালসের মাঝে শুরুতেই দেখা যায় তাদের আরওজি সিরিজের গেমিং রাউটার। অডিও সেকশনে ছিল তাদের সদ্য রিলিজ হওয়া R O G headset R O G Theta, R O G Theta Electret এবং আসুসের নতুন ইয়ারবাড আরওজি সিট্রা। আর আরওজি গেমিং মাউস সেকশনে আসুসের নতুন সংযোজন হিসেবে ছিল আরওজি গ্ল্যাডিয়াস টু কোর এবং Impact two Ambidextrous gaming mouse দুটি। আর গেমিং কিবোর্ড সেকশনে এবার যোগ হয়েছে তাদের নতুন আরওজি স্ট্রিক্স স্কোপ ডিলাক্স এবং আরওজি Strix Scope P B T mechanical keyboard দুটি। এছাড়া পাশে আসুসের একটি নতুন আরজিবি টেবিল ল্যাম্প ও হেডফোন স্ট্যান্ড আরওজি থ্রোনও ডিসপ্লেতে রাখা হয়। এগুলো ছাড়াও আরওজি গেমিং রুমে আমরা দেখতে পাই তাদের নতুন আরজিবি আরওজি গেমিং চেয়ার। এই চেয়ারটির আরজিবি সেকশনটি দেখতে সচরাচর আরজিবি চেয়ার থেকে আলাদা ও প্রিমিয়াম।
আর সবশেষে ছিল ASUS-এর নতুন আরজিবি গেমিং ব্যাগ, যা তারা এবছরই সিইএস এ শোকেস করেছিল। এই কন্টেন্টটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি প্রেস করতে ভুলবেন না। ভবিষ্যতে বাংলায় নিত্য নতুন প্রযুক্তির কন্টেন্ট ও কভারেজ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। আর এমন সব আকর্ষণীয় গিভঅ্যাওয়ের রেগুলার আপডেট পেতে ও অংশগ্রহণ করতে সাবস্ক্রাইব বাটনের পাশের ঘন্টাটিতেও ক্লিক করুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি রাহাত রহমান, পিসি বিল্ডার বাংলাদেশের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।